মালদ্বীপে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা। পর্যটনের জন্য জনপ্রিয় দেশ মালদ্বীপ ইসরায়েলের নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ফিলিস্তিনিদের গাজায় ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে এই নিষেধাজ্ঞা দিয়েছে মালদ্বীপ সরকার। আজ মঙ্গলবার দেশটির পার্লামেন্ট নিষেধাজ্ঞা সংক্রান্ত আইনের অনুমোদন দেওয়া হয়। এর পরপরই তাতে অনুসমর্থন জানান প্রেসিডেন্ট মোহামেদ মুইজ্জু। মালদ্বীপের প্রেসিডেন্টের কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েল যে নৃশংসতা চালিয়ে যাচ্ছে এবং জাতিগত নিধনের জন্য কর্মকাণ্ড চালাচ্ছে, তার জবাবে সরকারের শক্ত অবস্থান তুলে ধরেছে। আইনের প্রতি প্রেসিডেন্ট মুইজ্জুর এই অনুসমর্থন ফিলিস্তিনিদের প্রতি নিজেদের সংহতি পুনর্ব্যক্ত করেছে মালদ্বীপ। আইন পাশের সঙ্গে সঙ্গে ইসরায়েলিদের ভ্রমণে নিষেধাজ্ঞা কার্যকর হবে বলে প্রেসিডেন্টের কার্যালয়ের এক কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন। এই আইন পাশের জন্য আগে থেকেই বিরোধী দলগুলো এবং সরকারের মিত্ররা মুইজ্জুকে চাপ দিচ্ছিল। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় গত বছর তাদের নাগরিকদের মালদ্বীপ ভ্রমণ না করার আহ্বান জানিয়েছিল। পর্যটকদের কাছে জনপ্রিয় গন্তব্যস্থল মালদ্বীপ। গত ফেব্রুয়ারিতে দেশটি ভ্রমণ করেছিলেন 2,14,000 বিদেশি পর্যটক। তাদের মধ্যে 59 জন ছিলেন ইসরায়েলি। এর আগেও ইসরায়েলি পর্যটকদের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছিল মালদ্বীপ। পরে 90-এর দশকের শুরুর দিকে ওই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। 2010 সালে সম্পর্ক স্বাভাবিক করার দিকেও এগোয় দেশ দুটি। প্রিয় দর্শক, আজকের খবরটি এ পর্যন্তই। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।